ওং নমো ভগবতে বাসুদেবায়। জানেন, ভগবান বিষ্ণুর বাহন Garud. শুধুমাত্র হিন্দু পুরাণে নয়, বৌদ্ধ পুরাণেও এই পাখির মান্যতা আছে। Garud হল বৈদিক জ্ঞানের প্রতীক। আমরা Garudকে দুটি অবস্থায় দেখতে পাই, যার মধ্যে একটি হল মুক্ত ডানা ঈগলের মতো এবং অপরটি হল কখনো কখনো ঈগল মানবের মতো, অর্থাৎ যার দেহটা মানবের মতো কিন্তু সরু নাক ও বিশাল ডানাযুক্ত। হিন্দু পুরাণে, রামায়ণে, Mahabharata সর্বত্রই Garudের কাহিনী পাওয়া যায়। জানেন, শুধু ভারতে নয়, ভারতের বাইরে থাইল্যান্ডে, মঙ্গোলিয়ায় Garudের মান্যতা লক্ষ্য করা যায়। আর জানেন অরুণকে? অরুণকে আমরা কখন দেখতে পাই? আসলে সূর্যদেবের রথের সারথি হল অরুণ, অর্থাৎ সূর্যদেব যে সপ্ত ঘোড়া বিশিষ্ট রথ নিয়ে পূর্ব আকাশ থেকে পরিক্রমা শুরু করেন, সেই রথের যে চালক বা সারথি, তার নামই হল অরুণ। এনার দেহের উপরের অংশ আছে, কিন্তু নিচের অংশ নেই। বিষ্ণুবাহন Garud হলেন অরুণের ভাই। কিন্তু বলুন তো, কেন অরুণের দেহের অর্ধ অংশ নেই? আর হ্যাঁ, আর একটা কথা বলি শুনুন। অরুণের দুটি পুত্র, বলুন তো তারা কে কে? তারা হলেন সম্পাতি ও জটায়ু। জটায়ু ঠিক ধরেছেন, রামায়ণের সীতাকে উদ্ধার করতে গিয়ে যে জটায়ু তার জীবন দিয়েছিলেন, সেই জটায়ুর পিতা হলেন অরুণ। আমাদের মূল গল্প শুরু হওয়ার আগে একটা ছোট্ট গল্প বলি শুনুন। সূর্যদেবের রথের সারথি অরুণের দুই পুত্র, বড় সন্তান হলেন সম্পাতি এবং ছোট সন্তান হলেন জটায়ু। সম্পাতির দেহের গঠন ছিল কিছুটা ওই শকুনের মতন। সম্পাতি ও জটায়ু দুজনেই খুব ভালো উড়তে পারতেন। ফলে একদিন সম্পাতি ও তার ছোট ভাই জটায়ু নিজেদের মধ্যে ক্ষমতার পরীক্ষা করার জন্য উড়তে লাগলেন।
জটায়ু প্রচণ্ড জোরে সূর্যের দিকে উড়ে যেতে যেতে সূর্যের কক্ষপথে প্রবেশ করেন। ফলে সূর্যের প্রখর তেজে জটায়ুর ডানা ঝলসে যেতে শুরু করে। তখন ভাই জটায়ুকে উদ্ধার করার জন্য তার ভাই সম্পাতি তার ডানা বিস্তৃত করে তার সামনে উড়ে যেতে থাকেন। ফলে সম্পাতির ডানা সূর্যের তেজে পুড়ে যায়। সম্পাতি ডানা হারিয়ে অক্ষম হয়ে বিন্ধ্য পর্বতের দিকে নেমে আসে। শোনা যায় আর কোনো দিন সম্পাতির জটায়ুর সাথে দেখা হয়নি। তবে সীতাকে খুঁজতে থাকা জাম্ববান ও হনুমানের কাছ থেকে সম্পাতি সীতাকে উদ্ধার করতে গিয়ে জটায়ুর মৃত্যু সংবাদ পান। রামায়ণে সম্পাতির গল্প আমরা আরও বিস্তৃতভাবে শুনব, কিন্তু এখন শুনব সম্পাতি ও জটায়ুর পিতা অরুণ ও তার ভাই বিষ্ণু বাহন গরুড়ের কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে কি ভাবছেন? তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন। সেই পুরাকালে সত্যযুগে প্রজাপতি দক্ষের দুইজন সুলক্ষণা রূপবতী কন্যা ছিলেন। তাদের মধ্যে একজনের নাম কদ্রু এবং অপরজনের নাম বিনতা। মহাঋষি কাশ্যপের সাথে এই কদ্রু ও বিনতার বিবাহ হয়। বিবাহের পর থেকেই কদ্রু ও বিনতা মন প্রাণ দিয়ে ঋষি কশ্যপের সেবা করতে থাকেন। তাদের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন ঋষি কশ্যপ তার পত্নীদের বললেন, কদ্রু, বিনতা, তোমরা কি বর চাও বলো, তোমাদের উপর আমি অত্যন্ত সন্তুষ্ট, তাই তোমরা যা বর চাইবে আমি তোমাদের তাই দেব। তখন কদ্রু বললেন, স্বামী, আমার যেন 1000 তেজস্বী নাগপুত্র হয়। তখন ঋষি কশ্যপ বললেন, তথাস্তু। এবার ঋষি কশ্যপ বিনতাকে জিজ্ঞাসা করলেন, বলো বিনতা, তোমার কি বর চাই? তখন বিনতা বললেন, স্বামী, আপনি আশীর্বাদ করুন আমার যেন দুটি পুত্র হয়, কিন্তু তারা যেন বল ও বিক্রমে কদ্রুর নাগপুত্রদের চেয়ে অনেক বেশি শ্রেষ্ঠ হয়। ঋষি কশ্যপ তখন বিনতাকে বললেন, তথাস্তু, তাই হবে। তখন কদ্রু ও বিনতা দুজনেই খুব খুশি হলেন। ঋষি কশ্যপ তাদের বললেন, মনে রেখো কদ্রু, বিনতা, গর্ভাবস্থায় কিন্তু তোমাদের খুব সাবধানে থাকতে হবে। এখন আমি তপস্যার জন্য বনে গমন করছি, তোমরা অত্যন্ত সাবধানে থেকো। এই বলে ঋষি কশ্যপ বনে চলে গেলেন। এরপর সময় অতিবাহিত হল। যথাসময়ে কদ্রু 1000 ও বিনতা দুটি ডিম্বকোষ প্রসব করলেন। ধাত্রী মা সেগুলিকে উষ্ণ পাত্রে যত্ন সহকারে রাখলেন। এরপর আরও 500 বছর অতিবাহিত হল। একদিন কদ্রুর 1000 নাগপুত্র ডিম্বকোষ থেকে জন্ম নিল। এদিকে কদ্রুর সন্তানেরা জন্মে গেছে, তারা বড় হতে লেগেছে। অথচ বিনতা দেখলেন তার পুত্ররা তখনও ডিম্বকোষ থেকে জন্মই নিচ্ছে না। এতে বিনতা অত্যন্ত অসহিষ্ণু হয়ে পড়লেন এবং অসহিষ্ণু হয়ে একদিন বিনতা দুটি ডিমের মধ্যে থেকে একটি ডিমকে হাত দিয়ে ভেঙে ফেললেন। সেই ডিমটিতে ছিল একটি শিশু, যে শিশুর শরীরের অর্ধ অংশ পরিপুষ্ট হলেও বাকি অর্ধ অংশ তখনও পুষ্ট হয়নি। নবজাত শিশুটি তখন ক্রোধ পরবশত হয়ে মাকে অভিশাপ দিলেন। সে বলল, লোভবশত তুমি আমার অর্ধপুষ্ট শরীরকে ডিম থেকে বের করেছ, তাই আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি 500 বছর ধরে তোমার সতীনের দাসী হয়ে থাকবে।
আর যদি তুমি অন্য ডিমটাকে ভেঙে ওই শিশুটাকে আমার মতো অঙ্গহীন না করো, তাহলে সেই শিশুই একদিন তোমাকে এই অভিশাপ থেকে মুক্তি দেবে। মা, আমি তোমায় সাবধান করছি, যদি তুমি সত্যিই চাও যে তোমার অন্য পুত্রটি বলশালী হোক, তবে তুমি ধৈর্য সহকারে আরও 500 বছর প্রতীক্ষা করো। এই কথা বলে বিনতার সেই শিশু আকাশে চলে গেল এবং সে সূর্যের সারথি হল। তার নাম হল অরুণ। প্রাতকালে রক্তবর্ণ তারই ছটা আমরা দেখতে পাই। এদিকে দ্বিতীয় ডিমটি ফেটে বিনতার দ্বিতীয় সন্তান তখনও বার হয়নি। একদিন কদ্রু ও বিনতা দুই বোন একত্রে ভ্রমণ করতে বেরিয়ে দূরে উচ্চশ্রবা নামক এক সুন্দর ঘোড়াকে দেখতে পেলেন। এই উচ্চশ্রবা এক অশ্বরত্ন, যে কিনা সমুদ্রে অমৃত মন্থনের ফলে উৎপন্ন হয়েছিল এবং একে সমস্ত অশ্বের মধ্যে শ্রেষ্ঠ বলবান, বিজয়ী, সুন্দর, অজর, দিব্য এবং সর্বসুলক্ষণযুক্ত বলা হয়। এই উচ্চশ্রবা নামক ঘোড়াকে দেখে কদ্রু বিনতাকে বললেন, বোন, তাড়াতাড়ি বলো তো দেখি এই ঘোড়ার রং কি? বিনতা বললেন, বোন, এই অশ্বরাজ সাদা রঙের, তোমার কি রং মনে হলো? তখন কদ্রু বললেন, বোন, ঘোড়ার রং তো সাদাই, কিন্তু এর লেজটা কালো রঙের। এসো, এই নিয়ে আমরা বাজি ধরি। যদি তোমার কথা ঠিক হয় তবে আমি তোমার দাসী হব, আর যদি আমার কথা ঠিক হয় তবে তুমি আমার দাসী হবে। এই ভেবে কদ্রু ও বিনতা নিজেদের মধ্যে বাজি ধরে একদিন ঘোড়া দেখতে যাবে ঠিক করে বাড়ি ফিরে গেলেন। বাড়ি গিয়ে কদ্রু বিনতাকে দাসী বানাবার ষড়যন্ত্র করে তার হাজার নাগপুত্রকে ডেকে নির্দেশ দিলেন, তারা যেন তাড়াতাড়ি কালো চুলের মতো হয়ে উচ্চশ্রবার লেজের রং ঢেকে ফেলে।
কিন্তু কিছু কিছু সাপ তার নির্দেশ মেনে নিলেন না। তখন রেগে গিয়ে কদ্রু তাদের অভিশাপ দিলেন। কদ্রু বললেন, আমি কদ্রু তোমাদের অভিশাপ দিচ্ছি, জন্মেজয় তাদের সর্পযজ্ঞে তোমাদের আহুতি দেবেন। আসলে দৈবক্রমে মাতা কদ্রু তার নিজ পুত্রদের এইরূপ অভিশাপ দিয়েছিলেন। ব্রহ্মা এবং সমগ্র দেবকুল এই কথা শুনে মেনে নেন, কারণ সেই সময় বিষধর সাপের পরাক্রম অত্যন্ত প্রবল হয়ে উঠেছিল। তাদের অত্যাচারে সকলেই খুব ভীত হয়ে থাকত। আসলে যারা নিরীহের ক্ষতি করে, কোনো না কোনোভাবে বিধাতা তাদের দণ্ড দেন। কিছু কিছু সর্প নিজেদের মধ্যে আলোচনা করে স্থির করলেন যে আমাদের মাতৃ আজ্ঞা পালন করা উচিত। তার মনোবাসনা পূর্ণ না হলে তিনি রাগে আমাদের পুড়িয়ে মারবেন। তার চেয়ে ভালো আমরা তার কথা শুনি, তাহলে যদি তিনি প্রসন্ন হন তবে তিনি আমাদের শাপমুক্ত করবেন। তাহলে চলো আমরা কালো চুলের মতো ঘোড়ার লেজ ঢেকে ফেলি। এইরূপ আলোচনা করে সর্পেরা উচ্চৈঃশ্রবার লেজে আশ্রয় নিল। ফলে ঘোড়ার লেজটি কালো দেখাতে লাগলো। এদিকে বাজি ধরে সেই রাতটা কদ্রু ও বিনতা দুজনেই অত্যন্ত আশঙ্কায় কাটাতে লাগলেন। পরদিন প্রভাত হতেই তারা দুইজন উচ্চৈঃশ্রবা ঘোড়াটিকে দেখার জন্য বেরিয়ে পড়লেন। তারা দুই বোনে সমুদ্র দর্শন করতে করতে অন্য পারে এসে ঘোড়াকে দেখতে পেলেন। তারা দেখলেন ঘোড়ার রং দুধের মতো সাদা ও চাঁদের মতো উজ্জ্বল। এই দৃশ্য দেখে বিনতা অত্যন্ত দুঃখিত হলেন আর কদ্রুর দাসীতে পরিণত হলেন। এরপর বহু সময় কেটে গেল। ধীরে ধীরে আরও 500 বছর অতিক্রান্ত হল। সময়কাল পূর্ণ হলে মহা তেজস্বী Garud তার মায়ের সাহায্য ছাড়াই ডিম্বকোষ ভেঙে বাইরে বেরিয়ে এলেন।
গরুড়ের প্রভায় 10 দিক আলোকিত হয়ে উঠল। গরুড়ের শক্তি, গতি, দীপ্তি ও বৃদ্ধি সবই ছিল অত্যন্ত বিশিষ্ট। গরুড়ের চোখ দুটি ছিল বিদ্যুতের মতো। তার সারা শরীর ছিল অগ্নির ন্যায় তেজপূর্ণ। গরুড় জন্মেই আকাশে উঠে গেলেন। গরুড়কে তখন দেখে মনে হচ্ছিল যেন জ্বলন্ত অগ্নির ন্যায়। দেবতারা মনে করলেন স্বয়ং অগ্নিদেব এই রূপে এসেছেন। তারা অগ্নিদেবের কাছে গিয়ে প্রণাম করে বললেন, প্রভু, আপনি দয়া করে আপনার তেজদীপ্ত শরীরকে আর বাড়াবেন না। আপনি কি এবার সবকিছু ভস্মে পরিণত করতে চান? দেখুন, আপনার এই তেজমূর্তি আমাদের দিকেই অগ্রসর হচ্ছে। তখন অগ্নিদেব বললেন, দেবগণ, এটি আমার মূর্তি নয়, উনি হলেন বিনতানন্দন পরম তেজস্বী পক্ষীরাজ গরুড়। গরুড়কে দেখে তাকে আমি মনে করে আপনাদের ভ্রম হয়েছে। গরুড় হল নাগেদের বিনাশকারী, দেবগণের হিতৈষী এবং অসুরদের শত্রু। আপনারা গরুড়কে ভয় পাবেন না। আসুন, আপনারা আমার সাথে গিয়ে গরুড়ের সাথে দেখা করুন এবং গরুড়ের বন্দনা করি, যাতে গরুড় এই তেজদীপ্ত শরীর সংবরণ করে। তখন এই আলোচনা করে দেবগণ গরুড়ের সামনে গিয়ে তার বন্দনা করলেন। গরুড়কে অনুরোধ করল এই তেজদীপ্ত শরীর সংবরণ করার জন্য। তখন গরুড় দেবগণকে বলল, হে দেবগণ, আপনারা আমার এই তেজদীপ্ত শরীর দেখে ভয় পাবেন না। আমি আমার এই দেহ ও তেজ সংবরণ করছি। তখন দেবতারা খুশি হয়ে ফিরে গেলেন। এর পরের ঘটনা, একদিন মা বিনতা ও পুত্র গরুড় একত্রে বসে নানা রকম গল্প করছে। তখন কদ্রু তাকে ডেকে আদেশ করে বললেন, বিনতা, সমুদ্রের মধ্যে নাগেদের দর্শনীয় এক স্থান আছে, আমি আদেশ করছি আমাদের সেইখানে নিয়ে চলো। তখন বিনতা তার পিঠে করে কদ্রুকে এবং মাতৃ আজ্ঞায় Garud তার পিঠে করে সর্পদের নিয়ে সেই স্থানের উদ্দেশ্যে রওনা হলেন। যাত্রাপথে Garud আকাশের অনেক ওপর দিয়ে যাচ্ছিল, প্রায় সূর্যদেবের কাছ দিয়ে। ফলে সূর্যের প্রখর তাপে সর্পেরা অচেতন হয়ে পড়ল। সর্পমাতা কদ্রু তখন ইন্দ্রের কাছে অনুরোধ করে সমস্ত আকাশ মেঘাচ্ছন্ন করে দিল। ফলে বৃষ্টি হলো, সূর্যের তাপও কমে গেল, নাগেরা আবার জ্ঞান ফিরে পেল এবং তারা খুশি হয়ে গরুড়ের পিঠে চড়ে অভীষ্ট স্থানের উদ্দেশ্যে চলল। তারা অভীষ্ট স্থানে গিয়ে লবণ সাগর, মনোহর বন ইত্যাদি দর্শন করে বিহার করে অনেক খেলাধুলার পর গরুড়কে বলল, Garud, তুমি আকাশপথে আসার সময় অনেক সুন্দর সুন্দর দ্বীপ নিশ্চয়ই দেখেছ, আমাদের কোনো এক স্থানে নিয়ে চলো। Garud তখন নাগেদের আদেশ শুনে অত্যন্ত বিরক্ত ও চিন্তিত হয়ে মা বিনতাকে জিজ্ঞাসা করলেন, মা, আমাকে কেন এই নাগেদের আদেশ মানতে হবে? তখন বিনতা বললেন, বাবা, এই সাপেদের ছলনায় আমি বাজি ধরে হেরে গিয়ে দুর্ভাগ্যবশত আমার সতীন কদ্রুর দাসী হয়েছি। তুমি আমার পুত্র, তাই তুমিও ওদের দাস। মায়ের দুঃখে মহাপ্রতাপী গরুড়ও দুঃখিত হলেন। তিনি তখন সাপেদের বললেন, সর্পগণ, বলো, আমি এমন কোন কার্য করলে তোমরা আমার মাকে দাসত্ব থেকে মুক্তি দেবে? তখন সর্পরা বলল, শোনো Garud, তুমি যদি নিজ পরাক্রমে আমাদের জন্য অমৃত নিয়ে আসো, তবে আমরা তোমাকে এবং তোমার মাকে এই দাসত্ব থেকে মুক্তি দেব। তখন নাগেদের কথা শুনে Garud বলল, ঠিক আছে, তবে তাই হবে।
আপনারা শুনছিলেন STAR Audible. Star অডিবেলের আমাদের আজকের নিবেদিত গল্প ছিল Mahabharat থেকে দুই ভাই অরুণ ও গরুড়ের কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা Mahabharat এর সুন্দর সুন্দর অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে Mahabharat এর প্রত্যেকটি অমূল্য গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এই গল্পটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।